বিজেপি ঘোষণা করল সাংগঠনিক জেলা সভাপতিদের নাম, কোন জেলায় কে দায়িত্ব পেলেন এই ভিডিওতে তা আলোচনা করা হবে। এবার খুব তাড়াতাড়ি ঘোষণা হবে বিজেপির রাজ্য সভাপতির নাম। কে হবেন বিজেপির রাজ্য সভাপতি আমরা একটা ভিডিও বানিয়েছি, দেখতে পারেন, কমেন্টসে লিঙ্ক দিলাম। পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। জেলা সভাপতিদের নাম এবং তাদের পরিচয় আপনাদের সামনে আমরা তুলে ধরব, বিস্তারিত আলোচনা করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। বিজেপির মোট সাংগঠনিক জেলা হচ্ছে 43খানা, তার মধ্যে 25খানা সাংগঠনিক জেলার নাম গতকাল ঘোষণা করেছে বিজেপির তরফ থেকে। 18টি নাম এখনও ঘোষণা করা হয়নি। নতুন মুখ আছে 17 জন এই 25 জনের মধ্যে, এবং পুরনো মুখ আছে 8 জন। কোনো এমএলএকে আর জেলা সভাপতির দায়িত্বে রাখা হবে না বলে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন এবং সেটাই হয়েছে। তাপসী মণ্ডল বিজেপি ছাড়ার পর শুভেন্দু এই বক্তব্যটা রেখেছিলেন যে কোনো এমএলএকে জেলা সভাপতির পদে আর রাখা হবে না। সেইটাই কিন্তু এই লিস্টে দেখা যাচ্ছে। যে নামগুলো সামনে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো কোন কোন সাংগঠনিক জেলার কে কে দায়িত্বে আছেন। হাওড়া, হুগলি, মেদিনীপুর জোন একটা আছে, রাঢ়বঙ্গ জোন আছে, কলকাতা জোন আর নবদ্বীপ জোন, আর তার সাথে আছে উত্তরবঙ্গ জোন। এবার এক এক করে আপনাদেরকে পরিচয় করাবো। সেটা হচ্ছে শ্রী তমোঘ্ন ঘোষ উত্তর কলকাতার সাংগঠনিক দায়িত্ব পেয়েছেন, শ্রী প্রতাপ সিং মালদা উত্তরের দায়িত্ব পেয়েছেন, শ্রী সৌমেন মণ্ডল মুর্শিদাবাদের দায়িত্ব পেয়েছেন, শ্রী শঙ্কর মাহাতো সাংগঠনিক পুরুলিয়ার দায়িত্ব পেয়েছেন, শ্রী চণ্ডীচরণ রায় সাংগঠনিক কলকাতা উত্তর শহরতলির দায়িত্ব পেয়েছেন, শ্রী সোমনাথ রায় সাংগঠনিক কাঁথির দায়িত্ব পেয়েছেন, শ্রী অরুণ মণ্ডল সাংগঠনিক শিলিগুড়ির দায়িত্ব পেয়েছেন, শ্রী উৎপল নস্কর সাংগঠনিক জয়নগরের দায়িত্ব পেয়েছেন, শ্রী সুবলচন্দ্র ঘোষ সাংগঠনিক জঙ্গিপুরের দায়িত্ব পেয়েছেন, শ্রী শ্যামল রায় সাংগঠনিক জলপাইগুড়ির দায়িত্ব পেয়েছেন, শ্রী গৌতম চ্যাটার্জি সাংগঠনিক হুগলির দায়িত্ব পেয়েছেন, শ্রী সুমন ঘোষ সাংগঠনিক শ্রীরামপুরের দায়িত্ব পেয়েছেন, শ্রী অভিজিৎ বর্মন সাংগঠনিক কোচবিহারের দায়িত্ব পেয়েছেন, শ্রী অজয় গাঙ্গুলি সাংগঠনিক মালদা দক্ষিণের দায়িত্ব পেয়েছেন, শ্রী স্বরূপ চৌধুরী সাংগঠনিক দক্ষিণ দিনাজপুরের দায়িত্ব পেয়েছেন, শ্রী মলয় সিংহ সাংগঠনিক তমলুকের দায়িত্ব পেয়েছেন, শ্রী অভিজিৎ তা সাংগঠনিক বর্ধমানের দায়িত্ব পেয়েছেন, শ্রী অর্জুন কুমার বিশ্বাস সাংগঠনিক উত্তর নদিয়ার দায়িত্ব পেয়েছেন, শ্রী সুকল্যাণ বৈদ্য সাংগঠনিক বসিরহাট জেলার দায়িত্ব পেয়েছেন, শ্রী রাজীব পোদ্দার সাংগঠনিক বারাসাতের দায়িত্ব পেয়েছেন, আর শ্রী প্রসেনজিৎ চ্যাটার্জি সাংগঠনিক বাঁকুড়ার দায়িত্ব পেয়েছেন, শ্রী দেবতনু ভট্টাচার্য সাংগঠনিক আসানসোলের দায়িত্ব পেয়েছেন, শ্রী সুশান্ত বেরা সাংগঠনিক আরামবাগের দায়িত্ব পেয়েছেন, শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য সাংগঠনিক হাওড়া সদরের দায়িত্ব পেয়েছেন, শ্রী অনুপম ভট্টাচার্য সাংগঠনিক দক্ষিণ কলকাতার দায়িত্ব পেয়েছেন। এই হলো 25 জনের নাম বিজেপি অফিসিয়ালি ঘোষণা করেছে সাংগঠনিক জেলা সভাপতি, এবং যে 25 জনের নাম ঘোষণা করেছে এর থেকে বোঝা যাচ্ছে বিজেপি খুব তাড়াতাড়ি কিন্তু রাজ্য সভাপতির নাম ঘোষণা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।